প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমরা আলোচনা করব নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের আকাইদের ষোলো পৃষ্ঠা, অর্থাৎ ষোলো এবং সতেরো। দেখো, ষোলো পৃষ্ঠার শেষের দিকে একটা কাজ দেওয়া হয়েছে, দলগত আলোচনা। আখাইদ আখিরাত বিশ্বাসের কল্যাণ লাভের জন্য আমরা যেসব কাজ নিয়মিত চর্চা করব, শ্রেণী শিক্ষককে নির্দেশনা মোতাবেক তোমরা দলে আলোচনা করে উপস্থাপন করো। এরপরে দেখো, সতেরো নম্বর শুরুতেই বলা হয়েছে যে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করব না। এরপরে পরের প্যারাগুলা লিখতে বলছে তোমাকে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে তোমাদের আমি ষোলো সতেরো পেজের উত্তরটা দিয়ে দিচ্ছি। দলগত আলোচনা পৃষ্ঠা ষোলো অবলিক সতেরো বলছে, আখিরাতের আখিরাত দিবসে কল্যাণ লাভের জন্য আমরা যেসব কাজ নিয়মিত চর্চা করব, শ্রেণী শিক্ষক নির্দেশনা মোতাবেক তোমরা দল আলোচনা করে উপস্থাপন করো। উত্তর, আখিরাতের দিবসের কল্যাণ লাভের জন্য আমাদের নিয়মিত চর্চাগুলো হচ্ছে, এক নম্বর আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করব না, দুই নম্বর হচ্ছে ঈমানের উপর অবিচল থাকবো, তিন নম্বর হচ্ছে আসমাউল হুসনা আয়ত্ত করবো এবং চার নম্বরে সময় মতো না না আদায় যত্ন করবো, রমজান মাসে রোজা রাখবো। এরপরে বলেছে পিতামাতার সেবা করবো, বেশি বেশি দান সদকা করবো এবং স্বাধীনতা বজায় রেখে জীবনযাপন করবো, কাজকর্মের সততা রেখে অন্যদের ইসলামের বাণী পৌঁছে দেবো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা ষোলো এবং সতেরো পৃষ্ঠার ফাঁকা ঘর আমি সুন্দরভাবে উপস্থাপন করে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।